আপনারা জানেন যে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের এই মুহূর্তের যে ক্যাবিনেট, তার একজন সদস্য নিরাপত্তা উপদেষ্টা জনাব খলিলুর রহমান ৫ দিনের সফরে আমেরিকা ভিজিট করে এসেছেন। উনি এখনো এসে পৌঁছেছেন কিনা আমি সেটা বলতে পারবো না, তবে ওনার ভিজিট কমপ্লিট হয়েছে। তো উনি কি কারণে যুক্তরাষ্ট্রে গেলেন আর কি কি আলোচনা করলেন, এই বিষয়টা একটু সংক্ষেপে বিভিন্ন পত্রপত্রিকার নিউজ, দেশি বিদেশি মিলিয়ে পত্রপত্রিকার নিউজ থেকে আমি কিছু তথ্য আপনাদের সামনে উপস্থাপন করব। তো ওনার ৫ দিনব্যাপী এই বৈঠকের মূল আলোচনার বিষয় ছিল বাণিজ্য ও শুল্ক নীতি, যেটাতে উনি আলোচনা করছেন ট্যারিফ কমানো, আমদানি রপ্তানির ভারসাম্য। দ্বিতীয় নম্বর হচ্ছে ভিসা ও ব্যবসায়ী ভ্রমণ, B1 visa bond থেকে অব্যাহতি। আপনারা শুনেছেন যে সম্প্রতি ট্রাম্প ঘোষণা দিয়েছে, মানে আমেরিকার প্রেসিডেন্ট ট্রাম্প ঘোষণা দিয়েছে যে B1 ভিসার এগেনস্টে $25,000 একটা বন্ড জমা রাখতে হবে, এটা না হলে ভিসা দিবে না। এখন এইটা বাংলাদেশের ব্যবসায়ীদের জন্য একটা সমস্যা, এই কারণে উনি এই বন্ড থেকে অব্যাহতি দেওয়ার জন্য এই একটা এজেন্ডা রাখছেন। তারপরে আছে নির্বাচন নিরাপত্তা। তো অবাধ সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করা, এই মর্মে একটি আলোচনা হয়েছে মার্কিন প্রতিনিধি দলের সাথে। তারপরে রোহিঙ্গা সহযোগিতা, আপনার এই বাংলাদেশে যে একটা জগদ্দল পাথর বসে আছে রোহিঙ্গা জনগোষ্ঠী, তাদের তো খাওয়ানো ভরণ পোষণ লাগে। এখন এইটা তো আমাদের সেই এবিলিটি নাই এই 14-15 লক্ষ রোহিঙ্গাকে খাওয়ানো পড়ানো, ফলে এটা নিয়ে বিভিন্ন দেশের সাথে দ্বন্দ্ব দরবার করতে হয়, প্রত্যেকটা সরকারকেই করতে হয়। অতীতে সরকারও করছে, এই বর্তমান সরকারও করতেছে, ভবিষ্যৎ সরকারও করবে যদি রোহিঙ্গারা বহাল তবিয়তে এইভাবেই থাকে। তো সেইটা সহায়তা অব্যাহত রাখার একটা আহ্বান জানাইছেন এবং এটা নিয়ে আলোচনা হয়েছে এবং এটা একটা রেজাল্ট, আমেরিকার দিক থেকে একটা রেজাল্টও আছে, সেটা আমি বিস্তারিত আলোচনায় বলবো। তারপরে আঞ্চলিক নিরাপত্তা খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস। হ্যাঁ, আঞ্চলিক নিরাপত্তায় আন্তর্জাতিক শান্তি ও স্থিতিশীলতায় ভূমিকা রাখার আহ্বান জানিয়েছেন। এগুলি হচ্ছে মোটা দাগে এজেন্ডা। এখন আসেন আমরা একটু বিস্তারিত আলোচনা করি যে তারা কি কি আলোচনা করলেন এবং তার কি রেজাল্ট বের হয়েছে বা কি কূটনৈতিক ভাষায়, হ্যাঁ, যে আপনার যে বক্তব্য দেওয়া হয়েছে বা যে সমঝোতা হয়েছে সেইটা নিয়ে একটু কথা বলি। তো ১ নম্বর এজেন্ডা বাণিজ্য ও অর্থনৈতিক অংশীদারি। এখানে তিনি যুক্তরাষ্ট্রের বাণিজ্য প্রতিনিধি USTR ambassador Jamieson Greer তার সঙ্গে বৈঠকে শুল্ক ও বাণিজ্য সহযোগিতা সম্প্রসারণ নিয়ে আলোচনা করেছেন। বাংলাদেশ আমেরিকা থেকে আমদানি বৃদ্ধি করার মাধ্যমে ট্রেড ঘাটতি কমিয়েছে, এই মর্মে জনাব খলিলুর রহমান তার যুক্তরাষ্ট্রের কাউন্টার পার্টকে উনি এটা জানিয়েছেন। এ প্রেক্ষাপটে বর্তমান 20% যে শুল্ক আমাদের উপরে যে আরোপ করা আছে তা আরো কমানোর একটি প্রস্তাব উনি করছেন। তাছাড়াও বাংলাদেশি পোশাক পণ্যে আমেরিকান কাঁচামাল ব্যবহারের ক্ষেত্রে শুল্ক কমানো ও বাদ দেওয়ার প্রস্তাব তিনি জানিয়েছেন, যা আমেরিকার রপ্তানি উৎপাদক শৃঙ্খলের সাথে বাংলাদেশের শিল্পকে আরো শক্ত করবে। অর্থাৎ তিনি বলতেছেন যে বাংলাদেশের যে পোশাকজাত পণ্য, এই পোশাকজাত পণ্যে আমেরিকান কাঁচামাল যদি ব্যবহার করা হয় তাহলে সেই ক্ষেত্রে এই পোশাকের উপরে আমেরিকা যেন আরো শুল্ক কমায়, হ্যাঁ, সেটার নিয়ে উনি কথা বলেছেন। তো ওই বাংলাদেশি পোশাক শিল্পে আমেরিকার কাঁচামাল কি কাঁচামাল ব্যবহৃত হইতে পারে, তা এখানে কটন অর্থাৎ র কটন মানে তুলা যেটা, হ্যাঁ, তুলা ছাড়া আমেরিকা থেকে কাঁচামাল আমদানির আর কোনো পণ্য নাই। বাকি যে অ্যাক্সেসরিজ এবং আপনার টেক্সটাইল, হ্যাঁ, বা কাপড়, হ্যাঁ, সেটা তো আমাদের আভ্যন্তরীণ যোগান আছে। তবে সিনথেটিকে বাংলাদেশ একটু দুর্বল, গার্মেন্টসের সিনথেটিকে। এই সিনথেটিকটা ওনা চায়না থেকে আনে। তো বিগত সরকারের আমলে অর্থাৎ হাসিনার আমলে এই সিনথেটিক কিছু কিছু ইন্ডিয়া থেকে তারা আনার চেষ্টা করছে, যদিও ইন্ডিয়ান প্রোডাক্ট ভালো না, তারপরেও হ্যাঁ এই ইন্ডিয়ার চাপে তারা জোর করে ইন্ডিয়া থেকে আনছে। চাইনিজ ভালো প্রোডাক্ট রেখে ইন্ডিয়া থেকে খারাপ প্রোডাক্টটা এনে তারা বায়ারদের দুর্নাম করাইছে আর কি, হ্যাঁ, গত 15 বছর। তো এইটা নিয়েও উনি একটু নজর দিচ্ছেন এই দিকটায়। তো এই দিকটায় নজর দেওয়াতে হয়েছে কি, এখন ওই আমেরিকা থেকে যে তুলা আনবে, যেই তুলাটা ইন্ডিয়া থেকে আনতো একচেটিয়া, ইন্ডিয়া থেকে আনার আগে গার্মেন্টস ব্যবসা তো আর হাসিনার আমল থেকে শুরু হয় না, তারও আগে গার্মেন্টস ব্যবসা ছিল। এর আগে তুলা আসতো রাশিয়া থেকে, ইউক্রেন থেকে, মানে ঠান্ডার দেশগুলি থেকে, হ্যাঁ, সাইবেরিয়া থেকে, এই সমস্ত দেশ থেকে তুলা আসতো, কারণ ঠান্ডার দেশে তুলা বেশি হয়। আমেরিকা যে অঞ্চলে সবসময় শীত থাকে, শীত প্রধান অঞ্চল, সেখানেও প্রচুর তুলা হয়। আমেরিকাও একটা প্রধান তুলা রপ্তানিকারক দেশ। তো বাংলাদেশ ওখান থেকে তুলা আনার একটা সিদ্ধান্ত নিছে। আর ভারতীয় তুলা আনা তো আগেই বন্ধ করছে, এই 5ই আগস্টের পরে যখন এই সরকার ক্ষমতা নিছে তখনই বন্ধ করছে। তো এটা যদি আমেরিকার থেকে আনে, এই তুলাটা যদি ভালো দামে আনে কিংবা একটু বেশি দামে আনলেও যদি শুল্ক থেকে রেহাই পাওয়া যায়, তাইলে এটা একটা বরাবর হয়ে যাবে আর কি প্রাইসটা। তো এটা একটা ভালো উদ্যোগ নিচ্ছে। আচ্ছা, দ্বিতীয় আরেকটা এজেন্ডা হচ্ছে, এখানে তারা ইংরেজিতে অনুবাদ করতে বলছিলাম গুগলকে, গুগল এটাকে অনুবাদ করে দিচ্ছে রাষ্ট্র দপ্তর বৈঠক, অর্থাৎ স্টেট ডিপার্টমেন্টের সাথে যে বৈঠক, এটাকে বাংলায় গুগল ট্রান্সলেট করছে রাষ্ট্র দপ্তর বৈঠক। যাই হোক, আমরা এটা বুঝে নেই আর কি, যে স্টেট ডিপার্টমেন্টের সাথে একটা বৈঠকে বসছিলেন নিরাপত্তা সংক্রান্ত বিষয়ে আলোচনার জন্য। ওই যে আমি এজেন্ডায় দেখছেন আপনারা, নিরাপত্তা সংক্রান্ত একটা এজেন্ডা আছে। তো সেখানে স্টেট ডিপার্টমেন্টে Under Secretary of State for Political Affairs Allison Hooker এবং Assistant Secretary of State Paul Kapoor, এই দুইজনের সঙ্গে তিনি নিম্নলিখিত বিষয়গুলো উত্থাপন ও আলোচনা করেছেন। বিষয়গুলো কি কি? বাংলাদেশের আসন্ন জাতীয় নির্বাচন আর রোহিঙ্গা সমস্যা ও মানবিক সহযোগিতা, তারপরে আছে গণতান্ত্রিক আঞ্চলিক নিরাপত্তা ইস্যু, মানে অর্থাৎ মোট কথা হচ্ছে আঞ্চলিক ও আন্তর্জাতিক নিরাপত্তা ইস্যু। আর আছে, হ্যাঁ, এই তিনটা আর কি, এই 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 পার্টে এই তিনটা বিষয় আলোচনা করছেন। তো এই তিনটা বিষয়ের মধ্যে তিনি আগামী ফেব্রুয়ারিতে বাংলাদেশে অনুষ্ঠিতব্য সাধারণ নির্বাচনের প্রস্তুতি ও পরিকল্পনা সম্পর্কে বিস্তারিত তথ্য উনি উপস্থাপন করেন। ওনাদের পরিকল্পনা আর কি, কিভাবে সাধারণ নির্বাচনটা ওনারা উপস্থাপন করবেন। আমেরিকার পক্ষ থেকে বলা হয়েছে যে বাংলাদেশে অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন অনুষ্ঠানের গুরুত্ব ও সমর্থন ওনারা দিবেন এবং এই ব্যাপারে তারা পুনরায় আকাঙ্ক্ষা ব্যক্ত করেছেন যে তারা আশা করেন যে এই নির্বাচন সুষ্ঠু, অবাধ ও নিরপেক্ষ হবে। আচ্ছা, তারপরে মার্কিন পক্ষ নিরপেক্ষ ও গণতান্ত্রিক নির্বাচন পরিবেশের জন্য যতটুকু সহযোগিতা লাগে তারা সেটা করবে বলে আশ্বাস দিয়েছেন। খুব ভালো কথা।
তারপরে আছে রোহিঙ্গা সমস্যা। তিনি রোহিঙ্গা শরণার্থীদের জন্য মার্কিন সহায়তা ও আন্তর্জাতিক সহায়তা অব্যাহত রাখার অনুরোধ করেছেন। বিশেষ করে আমেরিকান অংশীদারদের অবদান ও ভবিষ্যৎ সহায়তা বৃদ্ধির তাগিদ দিয়েছেন। মার্কিন কর্মকর্তারা বাংলাদেশের রোহিঙ্গা সম্প্রদায়ের নিরাপত্তা ও পুনর্বাসনের বিষয়ে সহযোগিতা অব্যাহত রাখার অঙ্গীকার করেছেন। মাশাআল্লাহ, এটা একটা পজিটিভ দিক। হ্যাঁ, এই নিউজগুলি অবশ্য বাংলাদেশের সমস্ত পত্রিকাই ছাপছে। যেমন আমি এখন যেটা বললাম এটা প্রথম আলোর রিপোর্ট, তার আগেরটা হচ্ছে bdnews24.com এর রিপোর্ট, তার আগেরটা হচ্ছে আপনার ডেইলি সানের রিপোর্ট। এই সমস্ত রিপোর্টগুলিকে একত্রিত করেই একটি সাম আপ করা হচ্ছে আর কি। তারপরে গ হচ্ছে আপনার আঞ্চলিক ও আন্তর্জাতিক নিরাপত্তা ইস্যু, অর্থাৎ 2 নম্বর এজেন্ডার ক খ গ। আমি ক খ বললাম, এখন এটা গ। বাংলাদেশ গাজা অঞ্চলে আন্তর্জাতিক স্থিতিশীলতা বাহিনীতে অংশগ্রহণে আগ্রহ প্রকাশ করেছে। এটা একটা নতুন দিক, যা আন্তর্জাতিক শান্তি ও নিরাপত্তা সম্পর্কিত বাংলাদেশের প্রতিশ্রুতি প্রতিফলিত করে। অর্থাৎ বাংলাদেশ যে বিভিন্ন জায়গায় যে শান্তি মিশনে তাদের যে গুরুত্বপূর্ণ ভূমিকা আছে সেটাকে স্মরণ করিয়ে দিয়ে উনি বলেন, যেহেতু বাংলাদেশ সেনাবাহিনীর এই দক্ষতা আছে, অতএব তারা গাজা ইস্যুতে তারা সেখানে শান্তি মিশনে তারা থাকতে চায়। অর্থাৎ আমেরিকার পারমিশন নিয়ে নিতেছে যে বাংলাদেশ এই বিষয়টা জাতিসংঘের সাথে তারা একটা নেগোসিয়েশন করবে। হ্যাঁ, তো এইটা তারা জানায় রাখছে আর কি। হ্যাঁ, তো এরপরে আবার বলতেছে, এই রিপোর্টে উল্লেখ করা হয়েছে যে এছাড়াও আঞ্চলিক নিরাপত্তা চ্যালেঞ্জ, সাইবার নিরাপত্তা ও অন্যান্য বহুপাক্ষিক নিরাপত্তা ইস্যু দেশের কূটনৈতিক এজেন্ডায়, হ্যাঁ, বিভিন্ন এজেন্ডায় বা আলোচনায় তারা গুরুত্বপূর্ণ এজেন্ডা হিসেবে এটা থাকবে এবং এটা নিয়ে কথা বলতে হবে। তো এখানে আঞ্চলিক নিরাপত্তা তো একটা চ্যালেঞ্জের ব্যাপারই। আঞ্চলিক নিরাপত্তা বাংলাদেশে তো under the threat by Indian hegemony. তো ইন্ডিয়ান আধিপত্যর দ্বারা তো বাংলাদেশ এখানে অনিরাপত্তা বোধ করে। সাইবার নিরাপত্তা ওই হাসিনা সরকারের আমলে আমাদের তো সাইবার সেক্টরটা পুরাটাই আপনার কন্ট্রোল করতো ইন্ডিয়া। সেই ইন্ডিয়ার হাত থেকে, হ্যাঁ, সাইবার সাইবার সেক্টরকে সরিয়ে নিয়ে এসে একটি নিরাপত্তা বলয়ের মধ্যে রাখার জন্য, বাংলাদেশের নিরাপত্তা বলয়ে রাখার জন্য তারা আমেরিকার সহযোগিতা চেয়েছেন এবং টেকনিক্যাল সাপোর্টও চেয়েছেন। তো অন্যান্য নিরাপত্তা ইস্যু নিয়েও কথা বলেছেন। নিরাপত্তা ইস্যু নিয়ে ওনারা কি কি কথা বলেছেন সেটা তো আর বিস্তারিত ওনারা বলবেন না, কারণ যেহেতু বিষয়টা নিরাপত্তা, এটা একটু গোপনীয় বিষয়। তো বোঝা যাচ্ছে যে একটা গভীর এবং গুরুত্বপূর্ণ বিষয়ে তারা কথা বলেছেন এই এজেন্ডাটাতে এসে। তারপরে আচ্ছা, 3 নম্বরে তিনি ওয়াশিংটনে 5 দিনের সফরে মার্কিন প্রশাসনের সাথে গুরুত্বপূর্ণ নীতি সংক্রান্ত ও অর্থনৈতিক আলোচনায় অংশ নিয়েছেন। গুরুত্বপূর্ণ নীতি কি হবে বা গুরুত্বপূর্ণ নীতি কি, এই ব্যাপারে বিস্তারিত এখানে উল্লেখ নেই, কোনো পত্রপত্রিকাতেও উল্লেখ নেই। এটা নিউজ বাংলা 24-এর উদ্ধৃতি দিয়ে এই কথাটা আমি বললাম। তো সেখানে বিস্তারিত কিছু নেই, আন্তর্জাতিক পত্রপত্রিকায় উল্লেখ নেই। তো বোঝা যাচ্ছে যে এটা একটা তাদের দ্বিপাক্ষিক গুরুত্বপূর্ণ এবং নিরাপত্তা বিষয় নিয়ে তারা কথা বলেছে। তো আলোচনায় ভিসা নীতি, ব্যবসায়িক ভ্রমণ সহজীকরণ ও বাণিজ্যিক শুল্ক কমানো, হ্যাঁ, তারপরে শুল্ক বোনাস, হ্যাঁ, প্রয়োগ ইত্যাদি ব্যাপারে গুরুত্ব দিয়েছেন। ভিসা নীতিতে ওই যে বন্ড, 25,000 টাকার বন্ড উঠায় দেওয়ার কথা উনি প্রস্তাব করছেন। হ্যাঁ, তো এটা তো বাংলাদেশের ব্যবসায়ীদের জন্য ভালো, যারা আমেরিকায় যায় ব্যবসা করতে। গার্মেন্টস সেক্টরের গার্মেন্টস মালিক এবং বাইং হাউসের মালিকদেরকে অহরহ আমেরিকায় যেতে হয়। হ্যাঁ, আমেরিকায় গিয়ে তাদের সাথে মিটিং করে প্রাইস দরদাম করে, হ্যাঁ, তারপর ওখান থেকে অর্ডার প্রকিউরমেন্ট করে তারপর অর্ডার নিয়ে দেশে আসতে হয়। ফলে এটা একটা র্যান্ডম যাতায়াত ইয়েদের জন্য, গার্মেন্টস সেক্টরের ব্যবসায়ীদের জন্য। তো সেখানে যদি এরকম $25,000 একটা বাইন্ডিংস থাকে, তাহলে এটা তাদের জন্য, বাংলাদেশের ব্যবসায়ীদের জন্য একটা সমস্যাই হয়ে যাবে। তো এইটাকে গুরুত্ব দিয়ে ডক্টর খলিলুর রহমান এই আলোচনাটা করছেন এবং ওয়াশিংটনের পক্ষ থেকে এটা আশ্বাস দেওয়া হয়েছে তারা এটা বিবেচনা করবেন। আর নির্বাচন পরিকল্পনা, রোহিঙ্গা ও আন্তর্জাতিক নিরাপত্তা এইগুলি বিষয়ে তারা কথা বলেছেন। আমি আগেই বলছি তারা এটা আশ্বাস দিয়েছে। তো এই হচ্ছে সংক্ষেপে মিস্টার খলিলুর রহমানের সেখানকার 5 দিনের সফর এবং সফর ওনার সরকারি সফর সমাপ্ত হয়েছেন। উনি সেখানে সরকারিভাবে সেখান থেকে উনি ইয়ে করছেন, উনি বিদায় নিছেন। ব্যক্তিগতভাবে উনি বাংলাদেশে ফিরছেন কিনা এই তথ্য আমার কাছে নেই।